Good morning everyone, welcome to my channel. আমার আমি Anamika's World চলে এসেছি আবারও একটা নতুন ঝাঁচকচক ভিডিও নিয়ে, আর একটা নতুন ঝাঁচকচকে, হ্যাঁ একদম। দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি কোথায় কোথায়, এখন কিন্তু রাত হয়েছে, তবে আমি ভিডিওটা রেকর্ড করছি যখন তখন হচ্ছে সকালবেলা, তাই জন্য আমি গুড মর্নিং বলে কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন প্রায় বেজে গেছে দশটা চল্লিশ। আমরা দেখো বসে পড়েছি সবান্ধবে, মানে আমরা চারজন বসে পড়েছি বাসে। বাসের নাম হচ্ছে আরাধনা, মুর্শিদাবাদে বহরমপুরের নাম করা একটা লাক্সারি বাস, যেটা আরাধনা নাম। তো চলো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটাতে সব কিছুই বলবো, তবে স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। তো দেখো আমি জানলা থেকে তোমাদের শেয়ার করছি, এই দেখো আমাদের দুর্গা মন্দিরের সামনে কিন্তু বাসটা দাঁড়িয়ে আছে। তো এবার রওনা দেবে, তো আস্তে আস্তে আমিও তোমাদের ভিডিওটা স্টার্ট করি এবং ক্যামেরা করতে আরম্ভ করে দিলাম। এই দেখো ভাটিটা, ভাটির কাজ চলছে বলে সামনেই ভাটির ইট রয়েছে। আর এই যে আমার দোকান, এই যে বাড়ির লাইটও দেখা যাচ্ছে। তো রওনা দিয়ে দিয়েছি, বাস ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্যে। তো মোটামুটি তখন দোকানপাট কিন্তু বন্ধ হচ্ছে। চলে এসেছি টুকটুক করে কাশিমবাজারে। এবার কিন্তু কথা বলতে বলতে কত দূরেই না চলে যাব। আর বাসটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, এটাও তোমাদেরকে একটা বলি, কারণ এই রকম লাক্সারি বাস এসি হলে যে যত সুন্দর হয়, তবে এটা এসিটা নয়, কারণ শীতকাল বলে এসিটা বন্ধ আছে। সব কিছুর ব্যবস্থা রয়েছে, এমনকি এত বড় তার ডেকারগুলো, সেখানে একজন বাচ্চা মানে আমার ছেলের বয়সী একজন শুয়েও পড়তে পারবে। খুবই সুন্দর বাসটা। বাসটার একটা বর্ণনা তোমাদের দিয়ে দিলাম। চারিদিকে পর্দা দেওয়া, গান, টিভি, পাখা, সব কিছুর ব্যবস্থা রয়েছে ভেতরে। আর পর্দাগুলো ভীষণই সুন্দর। আর এই দেখো আমরা বলতে বলতে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছেও গেছি। রাত এখনও কিন্তু কাটেনি, মানে এখন বেজে গেছে ভোর পৌনে পাঁচটা। তো আমাদের বাস এসে পৌঁছে গেছে যেখানে আমাদের এসেছি। হ্যাঁ একদমই আমার সঙ্গে থাকো, কোথায় এসেছি না এসেছি একদিনের জন্য সব কিছু তোমাদের বলে দেবো। তো একদিনের জন্য কিন্তু আমরা এখানে এসেছি ঘুরতে। তো কোথায় এসেছি বলো তো? আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড় কিন্তু একেবারে কুয়াশাময়। আমার ছেলে হাজব্যান্ড নেমেছে, আমি এখনও নামিনি, আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, কারণ বাসে তো বাসে আমি সেভাবে ট্রাভেল করি না, এই নিয়ে আমার সেকেন্ড টাইম। প্রথম গেছিলাম কোথায় বলো তো? দেওঘর, সেখানে কিন্তু স্টে করেছিলাম, আর এখানেও স্টে করব, ওয়ান ডে স্টে। তো একটা ওয়ান ডে ট্যুর প্ল্যান করেছিলাম, সেটা তোমাদের শেয়ার করবো না সেরকম কি হতে পারে। তো চলো আমি বাসেই আছি, মেয়েও আছে, মেয়ে মনে হয় এখনও ঘুমাচ্ছে। তো চলো দেখতে থাকো, কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, স্কিপ না করে কিন্তু ভীষণ সুন্দর হতে চলেছে। আর আমি তো ভিডিও করেছি, আমি জানি। তো দেখো এখনও হাই উঠছে, ভালো করে ঘুমটাও হয়নি, শরীর।
তো দেখো আমরা এসে পৌঁছে গেছি, সেভাবে কথা তখন বলতে পারছিলাম না, তাই জন্য ভিডিও রেকর্ড দিলাম। তো এইখানে একটা রাস্তার উপরে একদম আমাদের বাস দাঁড়িয়ে আছে ওইদিকে। বাবাই একদম আমার হাত ধর, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা রাস্তা, সেই রাস্তাটা দিয়ে বাসটা সবই যাচ্ছে। তো আমাদের বাস দাঁড়িয়ে আছে কোথায় দেখাবো।
এই দিক দিয়ে
তো আমরা এই সামনে একটা লজ পেলাম, সেই লজে বাবা সাইডে একটুখানি স্টে করবার জন্যে, নিজেকে রিফ্রেশ করবার জন্যে একটুখানি জায়গা নিলাম। যাই হোক, তো চলো এখন কটা বাজে বলো তো? এখন সাতটা বাজেনি, কিন্তু একেবারে কুয়াশায় ঢেকে আর একবারে চারিদিকে পাহাড়, আর মধ্যিখানে আমরা এতটাই কুয়াশা, এইদিকে দেখো এতটাই কুয়াশা, তো সেভাবে দেখাতে পাচ্ছি না। তো নেক্সট টাইম যখন ভিডিও অন করব তোমাদের দেখাবো। আর আমার চোখে একটু প্রবলেম দেখা দিচ্ছে, মানে কি বলবো, ধোঁয়াশা ধোঁয়াশাই লাগছে, সেই জন্য এ করলাম। আমার ছেলের সঙ্গে আছে, ও দিদি আর বাবা এখনো বেরোয়নি, ওই যে আসছে। দেখো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, করে এই দোকানে একটুখানি বসে চা আর মিষ্টি এসব খাওয়া হলো। সকালবেলায় মিষ্টি, তবে আমি খাইনি, আমি একটু রচা খেয়েছি। আর আমি ড্রেসটা চেঞ্জও করে নিয়েছি।
খেয়ে নাও, খেতে পারছি না।
সবাই এখানে আছে, আর এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। তো চলো আবার কোথায় যাই তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে চলে এসছে একদম কি বলবো গড়ের মাঠে, হ্যাঁ মানে শুশুনিয়া পার্কের এখানে গড়ের মাঠ এটা, বুঝতে পারছো তো?
এদিকে তাকা।
তো আমি গড়ের মাঠ দেখেছি কলকাতায়, তবে এখানে গড়ের মাঠ তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো এইটাই আমাদের বাস।
দেখে
সকালবেলা সেভাবে দেখাতে পারিনি, ভিডিওটা তখন স্টার্ট করতে পারিনি আমি। আর এখানে চলছে দেখো আমাদের খানা খাজানা।
রে বাবু
তো একটু ঘোরাঘুরি করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওয়ান ডে ট্যুর কমপ্লিট করো, কমেন্ট করবে কেমন হয়েছে। তো চলো দেখতে থাকো।
মা পাঁচ টাকা দেখাও, পাঁচ টাকা দেখাও।
পাঁচটাকে দেখো, আমার ছেলে বলছে, তো দেখে নাও। এটা হচ্ছে আরাধনা, মুর্শিদাবাদ বহরমপুর থেকে আমি বলছি। ফটোশ্যুট চলছে। আর পাহাড়টা এখনো সেইভাবে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, এখনো কুয়াশা রয়েছে, ভোরবেলা আরও কুয়াশা ছিল।
বসে গিয়ে
তো চলো দেখতে থাকো। যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আর পুরোটাই টোটাল কিন্তু পাহাড়ে ঘেরা, একদম একেবারে পাহাড়ে ঘেরা। আর এইখানে দেখো ওরা উঁচু দিকেই উঠছে দুই ভাই বোন, বারণ করলাম। এখানে হচ্ছে দেখে নাও ট্রেকিং রুট, ঠিক আছে, এখানে লেখা আছে দেখো trekking route Susunia hill, length হচ্ছে দুশো দু হাজার সাতশো পাঁচ মিটার, ঠিক আছে। এখানে সব লেখা রয়েছে, বাঁকুড়া নর্থ ডিভিশন।
বেশ সুন্দর এলাকা, এখানে পুরোটাই কিন্তু পিকনিক স্পট। চলো ওইখানে কি লেখা আছে একবার বিজ্ঞপ্তিটা আমরা দেখে নিই। যারা একদিনের জন্য আসবে তাদের সুবিধা হবে আমার এই ভিডিওটার জন্য। তো চলো কি লেখা আছে, শুশুনিয়া বিট ও ছাতনা ফরেস্ট রেঞ্জ এর পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে। এই ভিডিওটা আমি সামনে করে দিই। এই বনাঞ্চলে প্লাস্টিক ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ, তাই জন্যে এত অপরিষ্কার, বুঝতেই পারছো। প্রথমটাই দেখিয়ে দিলাম, ভীষণ অপরিষ্কার, পুরোটাই পিকনিক স্পট বলে না একেবারে অপরিষ্কার একবারে, যেটা একেবারে এই নিষিদ্ধটাকে মানে মানা যাচ্ছে না। পাহাড়ের ওপর ও আশেপাশে দূষিত বর্জ্য ফেলে পরিবেশ দূষণ করবেন না, পাহাড় ও জঙ্গলে আগুন লাগাবেন না। এইগুলো মানে ন্যাচারালি যা যা লেখা আছে তার মধ্যে প্রথমটা তো মানাই গেল না, তোমরা দেখতেই পেলে যে কি হলো
দেখো দেখো কত ভালো ফটো তুলেছে আমার, এত ভালো ফটো কেউ তোলে না। দেখো কত ভালো ভালো ফটো তুলেছে, দেখো ওই ফটোগ্রাফার হবেই।
কই, বাহ ভেরি গুড।
দেখো কি সুন্দর ফটো তুলেছিস আমার। এই দাঁড়া,
তো দেখো এখানে কি সুন্দর স্টল বসেছে, কত সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এখানে এসে যে একঘেয়েমি লাগবে সেমনি না। ওদিকে আমাদের রান্না বান্না চলছে, আর এদিকে দেখো কত সুন্দর স্টল বসেছে। এখানে পুরোপুরি যা আছে সব শোপিস আছে। আর মাটির নয় গো, ওই যে আমাদের যে সরস্বতী ঠাকুরটা আছে না সেই।
ভেঙে যায় না, তোমাকে দেবো না।
আচ্ছা লোকনাথ বাবা নেই না?
লোকনাথ বাবা এই তো
আমার লোকনাথ বাবাটা তো ছোট ছোট, আরো ছোট ছোট লোকনাথ বাবা নেই? কত রে?
এটা কুড়ি টাকা।
বাহ খুব সুন্দর তো।
মাত্র কুড়ি টাকা, খুব ভালো।
আর মানে সাদার ওপরে ছাড়া আর নেই না, সাদাই থাকবে।
সাদা আছে, বড় তো সাদা, ছোট তো সাদা।
এই বড়গুলো কত?
চল্লিশ, বড় হলে চল্লিশ টাকা।
হুম, তিরিশ টাকা হবে না?
লো লো।
মা মা এইটা একটু দেখো না
কিন্তু বড়গুলো একটু ফ্রেশ না, এরকমই রে, এরকম ফুটি ফুটি দাগ কেন রে?
সবগুলো তো একই।
না না, এই যে দেখ এখানে ফুটি ফুটি দাগ। এ বাপরে, ওয়েস্ট বেঙ্গলের সিমলার একদম আদব কায়দা, উড়িয়ে বাপরে পুরো উঁচু, ও হেভি হেভি হেভি,
ওইদিকে, এই তো আঙ্কেল বাবু
কোন
এখান থেকে
বাহ ভালোই উঁচু কিন্তু পুরো। এই এই সিচুয়েশনটা একবারে যখন আমি সিমলায় গেছিলাম এই রকম, মানে আমাদের রুমটা যখন যাচ্ছিলাম না, ওই কি রুমটা আমাদের নাম ছিল, তুই তো ছোট ছিলি ঘাড়ে করে উঠেছিস, বলো না রুমটা আমাদের কি নাম ছিল?
এরকম একটু উঁচু না,
বা এ হ্যাঁ ক্যামেলিয়া, হ্যাঁ ক্যামেলিয়াই তো ছিল।
না না, ফ্যামিলি এখন
বাহ খুব সুন্দর তো, চলো দেখতে থাক।
ওগুলো চাবি রিং ঝোলানোগুলো পঞ্চাশ টাকা করে দাম না? ও দাদা, ওই চাবি রিং ষাট টাকা, এখানে আবার ষাট টাকা, ওইদিকে পঞ্চাশ টাকা।
আমি সব একটু কিছু কর না এটা। আমি
খুব সুন্দর সুন্দর সব জিনিসগুলো, সব শুশুনিয়া।
দেখেছিস, এর কানে কোনো কানেই যায় না কথা।
হাত দিতে নেই বাবা, হাত দিতে নেই।
দিদিও তো দিচ্ছিল, আমি দিইনি।
দিদি তো একটু বড় হয়েছে।
কেউ কোনো জিনিস।
এই যে এখানে ঝর্ণা ঝড় পড়ছে, সবাই আহ খাবারের জল নিচ্ছে। আর এই যে এখানে মন্দির, এখানে নন্দীবাবু বসে আছেন। আর ওপরে হচ্ছে শম্ভুনাথের মন্দির, আর ওখানে লেখা আছে দেখো, আমি অতটা উঁচুতে হাত পাবো না।
পাহাড় কোন দিক দিয়ে যায়? এদিক দিয়ে নাকি এদিক দিয়ে যাবে?
আচ্ছা, রাস্তার নাম লেখা আছে, অর্ধবর্ষ, জেলার নাম। এখান থেকে পাহাড়টা যেতে হয়। কোন দিক দিয়ে যেতে হয় বললো? এই যে এখান দিয়ে
বলছি এই পাহাড়ের মাথায় কি যাওয়া যায় নাকি? কতক্ষণ সময় লাগে? দু আড়াই ঘন্টা।
দু আড়াই ঘন্টা? ওরে বাবারে, তাহলে তো অনেকটা উঁচু।
এই তো লিখেছি দেখো না, পাঁচশো রাস্তার দৈর্ঘ্য পাঁচশো
হ্যাঁ, ওখানে লেখা আছে নির্মাণ ব্যয় হচ্ছে বাইশ লক্ষ টাকার, পাঁচশো দুই মিটার রাস্তার দৈর্ঘ্য।
পাঁচশো দু মিটার মানে পাঁচশো দু মিটার লম্বা।
হুম, এই যে এখান থেকে স্টার্ট হচ্ছে।
আমি বাবা উপরে গেলাম।
কি বলতো, এইখানে যদি একটু ভালো পরিষেবা দেওয়া হয় না, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, তাই না?
জায়গা সুন্দর না তো কি আছে?
না না, ওই সুন্দরের জন্য একটা পাহাড়ের যে গাছ কেটে গেছে আরো সুন্দর করে দেওয়া, এত জঙ্গল মতন না থেকে
পাহাড়ের জঙ্গল গাছ কাটবে কেন?
পাহাড় এরকম থাকবে।
থাকে। তুমি যখন সিমলায় ওটো পাহাড়ের জঙ্গলটা আমরা কেমন ভাবে দেখতে পাই।
তোমাকে বলেছে পাহাড়ের জঙ্গল কাটে না।
মোটামুটি সমস্তটা ঘুরিনি, অল্প একটু ঘুরে আবারও চলে এসেছি, কারণ টিফিন টাইম হয়ে গেছে। তো আমাদের জলখাবারে লুচি, ছোলার ডাল, দুটো করে মিষ্টি, আর অবশ্যই কিন্তু কফি ছিল। দারুণ টেস্টি ছিল খাবারগুলো। আর আমরা খেতে বসে গেছি এবং দেখো, দেখতে থাকো আর কি কি করি, অনেক রকম চমক এখনো পর্যন্ত রয়েছে।
ডালটা নিয়ে রে।
তুই হাত দিচ্ছিস কেন? তুই এরকম করে নিচু হয়ে খেতে পারবি না।
আবারও একটু আধটু ঘুরতে ঘুরতে কিন্তু বেলা পড়িয়ে গেছে, এখন দেড়টা বেজে গেছে।
পারবি?
আমরা চান টান সেরে আবার খেতে বসে গেছি।
তাহলে হাতটা ভালো করে এটা মোছো,
খাবারের দুপুরের লাঞ্চ ছিল তোমার কি বেশ বলে ভাত, ভেজ ডাল, বেগুনি, একটা ছ্যাঁচড়ার তরকারি, চিকেন কষা আর দুটো করে মিষ্টি, চাটনি, ব্যাস এই ছিল আমাদের লাঞ্চ।
আমাকে দিতে হবে। এখন গরম, হাত দিবি না।
আর সন্ধেবেলার দিকে আমাদের বাস ছেড়ে দেবে যেহেতু, সেই জন্যে রাত্রিরের যে মেনুটা সেটা হচ্ছে পোলাও আর আলুর দম কন্টেনারে করে দিয়ে দিয়েছিল।
তোরটা পড়া পোড়া পোড়া আমার।
তো আমরা, আমি পরে ভয়েসটা দিচ্ছি বলে জানি এবং বলে দিচ্ছি। আর একটা জিনিস যেটাগুলো বলে দেবো, আমরা এসেছি কিন্তু বাঁকুড়ার পাহাড়ে, ঠিক আছে? আমরা বাঁকুড়ার পাহাড়ে এসেছি। এখানে কিন্তু বাই বাস এসেছি এসেছি তো বাসে আমাদের কিন্তু পার হেড নিয়েছে হাজার টাকা করে। হাজার টাকায় আমাদের প্রত্যেকজনের খাওয়া দাওয়া আর মানে বাসের ভাড়া সব কিছুই। তো কিন্তু আমার ছেলের ফ্রি ছিল, শুধুমাত্র তিন হাজার টাকা আমাদের লেগেছে, আমার মেয়ের আর আমার হাজব্যান্ডের।
তোমার ওই ছোলা ছোলা আলুর দম হয়েছিল,
তোমরা লক্ষ্য করছো দুটো বাচ্চা এখানে বসে আছে, তাদের ভিডিও
হুম।
ছোলার ডাল, লুচি, পুরো টাকরা মাকড়া সব পুড়ে গেছে
করছি, তারা যেগুলো খাচ্ছে। তারা অনেকক্ষণ ধরে বসেছিল। আমরা এই নাথ মন্দিরে এসে খাওয়া দাওয়ার পরে
কেন?
গরমে।
বসেছিলাম। ওরা দেখছে অনেকেই আসছে কি খাওয়া দাওয়াও করছে, তাদেরকে কিছু দিচ্ছে না।
হ্যাঁ, তুমি তো গরমই খেতে পারো না, যাই হোক।
তো আমার ব্যাগে কেক, বাচ্চা যেহেতু
মাংসের ঝাল, মাংসটা অনেক হয়েছে।
হ্যাঁ, কিন্তু বাচ্চা বাবাই খেতে পারছিল না।
থাকে আমার সঙ্গে, আমার কেক, চকলেট, বিস্কুট সবই থাকে।
আরে তুমি বসেছো তো রোদের উপর,
তো প্রথমে ওদের বারবান বিস্কুট দিয়েছিলাম, তো ওরা খেলো।
না না, রোদ ওখানে অতটা ছিল না গো, কিন্তু
তারপরেও দেখছে যখন কেকগুলো আছে দিচ্ছে না।
আর বিভৎস গরম না,
তারপরে আমার হাজব্যান্ড বলল যে চলো ওদের কেক দুটোও দিয়ে দাও।
প্রচন্ড গরম পড়েছে গো।
তো ওরা কেকগুলো বসে বসে খাচ্ছে খুব আনন্দের সহিত।
জল এনেছো?
তো আমি ক্যামেরা একটু করে দিলাম, দিয়ে ভীষণ ভালো লাগলো।
না, খাওয়ার জন্য এখান থেকে বড়
আছে কি বোতল?
আর সত্যি কথা, আমি পাহাড়ের গায়ে একদম বসে আছি, শুশুনিয়া
ছোট্ট বোতল বাবাই একটা তো কেটে।
কোল্ড ড্রিঙ্কস দেবো না, কোল্ড ড্রিঙ্কস।
পাহাড় যেখানে আমরা এসেছি তোমরা জানো। তো এবার ঘোরা হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেল। তো সন্ধে থাকতে থাকতে আমাদের বাস ছেড়ে দিয়েছে, তো রওনা হচ্ছি। আর কি বলবো, কেমন লাগলো আর কিভাবে কাটালাম একদিন শুশুনিয়া পাহাড়ে এসে তোমাদের সেটা পুরোটা শেয়ার করলাম। তোমরা অবশ্যই কিন্তু একদিনের ট্যুরে আসতেই পারো এবং এনজয় করতে পারো ফ্যামিলি নিয়ে। ভীষণ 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 মজা হয়েছে। তো চলো আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কারণ ব্যাক করে যাওয়ার পথে মনটা অবশ্যই সবারই খারাপ হয়ে যায়, সে ওয়ান ডে হোক কিংবা মেনি ডেজ, যাই হোক। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। টাটা।